পয়লা মে আজকের দিনটা হলো আন্তর্জাতিক শ্রমিক দিবস। ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের ইতিহাসে আজকের দিনটা একটা ঐতিহাসিক দিন। তার কারণ হলো আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকরা আন্দোলন শুরু করেছিল আজকের দিনেই। শ্রমিকদের দাবি ছিল আট ঘন্টার বেশি কাজ করানো যাবে না, শ্রমিকদেরকে যোগ্য সম্মান দিতে হবে। কিন্তু শ্রমিকরা তাদের দাবি পূরণ করতে না পেরে পুলিশের গুলির আঘাতে ওখানেই শুয়ে পড়েছিল, শ্রমিকদের মৃত্যু ঘটেছিল। এটাই ছিল শ্রমিক আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। পরবর্তী সময়ে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে প্যারিসে পুনরায় শ্রমিক আন্দোলন সম্মেলন হয়েছিল। এই সম্মেলন থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল পয়লা মেকে শ্রমিক দিবস হিসাবে পালন করা হবে। তৎকালীন সময়ে গোটা বিশ্বের মধ্যে আশিটা দেশ এই মে দিবস পালন করলেও ভারতবর্ষ কিন্তু আশির দশকে মে দিবস পালন করতে রাজি ছিল না। পরবর্তী সময় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে লেবার পার্টি অব হিন্দুস্তান প্রথম মে দিবস পালন করার সিদ্ধান্ত নেয়। কিন্তু দুঃখের বিষয় হলো এটাই, উনিশশো তেইশ খ্রিস্টাব্দ থেকে ভারতবর্ষ মে দিবস পালন হলেও ভারতবর্ষের শ্রমিকরা কিন্তু আজও কষ্টের মধ্যেই দিন কাটাচ্ছে। ভালো করে খোঁজ নিয়ে দেখো, শ্রমিকরা আজও আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা কাজ করে জীবিকা নির্বাহ করছে। তার কারণ হলো ভারতবর্ষের মাটিতে লেবার ইউনিয়ন চলে রাজনৈতিক নেতাদের মদতে। আর এই জন্য শ্রমিকরা কাজ করে বুকে রক্ত দিয়ে নিজেদের সংসার চালাতে ব্যর্থ হচ্ছে, আর শ্রমিকদের টাকা কেটে নেতারা এসি গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদের ভারতবর্ষের বুকে মে দিবস পালন হয় শুধুমাত্র ছুটির দিন হিসাবে। মে দিবস পালন করে ভারতবর্ষের মানুষের কোনো লাভ হয় না। ভালো থাকবেন সকলে।